আদম আলাইহিস সালামের প্রথম মুজিজাই হলো ওনার ইলম। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার মধ্যে আল্লাহ তাআলা সকল দুনিয়ার আসবাব সব কিছুর ইলম আল্লাহ তাআলা বাবা আদমকে দিয়ে দিয়েছেন। সব কিছুর নাম তিনি জানতেন। যেই জিনিসগুলো ফিরিস্তাও জানে না, কেউ জানতেছে না, কিন্তু আল্লাহ তাআলা ইলমের মাধ্যমে বাবা আদমকে এই দৌলত দান করে ইলমের মাধ্যমে আল্লাহ তাআলা বাবা আদমকে মর্যাদা দান করেছেন এবং ফিরিস্তাদেরকে হুকুম করেছেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। তা বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বর আসছে সকল পয়গম্বরকে আল্লাহ তাআলা ইলম ও হিকমত দান করছেন, ইলম দান করছেন। সব নবীরা আকাশ থেকে আসমান থেকে ইলম নিয়ে পৃথিবীর মাটির উপরে আগমন করেছে মানুষদেরকে জান্নাতের পথ দেখাইতে। মানুষের জীবনে পথ চলার জন্য দুই ধরনের চোখ আছে। একটা চোখ হলো চর্মচোখ, যা দিয়ে মানুষ দুনিয়ার রাস্তা চলে, এটা হলো চর্মচোখ। চর্মচক্ষু যার আছে তার পথ চলতে কারোর সাহায্য নিতে হয় না। আর যদি এই চর্মচক্ষু কারোর না থাকে তখন তাকে এই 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 কথা কেন না, চর্মচক্ষু যাদের আছে তাদের কারোর সাহায্য সহযোগিতা নিতে হয় না। পথ চলতে সে নিজের চোখে দেখে দেখে চলতে থাকে। যার চর্মচোখটা নাই তার কিন্তু আর একজন চক্ষুওয়ালার দ্বারস্থ হতে হয়। এবং দেখবেন অন্ধরা যখন ভিক্ষা করে, যার চোখ নাই পথ চলে, তখন তার সামনে আরেকজন চক্ষুষ্মান মানুষ তাকে চালায়া নিয়ে যেতে হয়। প্রশিক্ষণের মাধ্যমে এখন অন্ধরাও পথ চলে। যখন অন্ধগুলো আবার শিক্ষিত হয়ে যায়, চোখ না থাকলেও তার এমন কিছু ইলিম হাসিল হয়ে যায় যে ইলমের দ্বারাই সে রাস্তাও চলে না, শুধু কোরআনও পড়ে, হয়ে যায় না। চোখ নাই কিন্তু এম এ পাস, চোখ নাই কিন্তু হাফিজুল কোরআন, চোখ নাই কিন্তু বুখারী শরীফও পড়ে, আছে না নাই? অন্ধদের স্কুল আছে, অন্ধদের কলেজ আছে। গত কয়েকদিন আগে আমি সিলেটে এক মাদ্রাসায় গেলাম, ওখানে প্রায় আড়াইশো তিনশো অন্ধ ছেলে আছে, তারা লেখাপড়া করে। এদের কেউ কেউ হাফিজে কোরআন এবং কিতাবখানায় পড়ে।
তো কথার কথা, চোখ যদি না থাকে তাহলে তার দুনিয়ার পথ চলা কষ্ট। চর্ম চোখের দ্বারায় দুনিয়ার পথ চলা যায়। আমাদের তো এই দুনিয়ার জীবনই শেষ না, আমাদের সামনে আরো দুইটা আলম আছে। একটা আলমের নাম আলমে বরজাখ, আর একটা আলম হলো আলমে আখেরাত। আলমে আখেরাতে জান্নাতের পথে চলতে আর একটা চোখ লাগে, যেই চক্ষুটা হলো ইলিম ও হিকমতের চোখ, ইলমি দ্বীনের চোখ। ইলমি দ্বীনের চোখ যদি কারোর থাকে তাহলে সে নিরাপদে আখেরাতের পথ চলার শক্তি অর্জন করে এবং সে জান্নাতের পথে নিরাপদে চলতে পারে। এই কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপরে ইলমি দ্বীন শিক্ষা করা ফরজ। কারণ ইলমি দ্বীন ব্যতিরেকে আখেরাতের পথ চলা সম্ভব নয়। আখেরাতের পথ চলতে, জায়েজ না জায়েজ শিখতে এবং জান্নাত জাহান্নামের সুস্পষ্ট পথ দেখতে যে ইলিমটার জরুরত, সেই ইলিমটার নাম হলো ইলমি দ্বীন। যুগে যুগে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে আসছে, সব পয়গম্বরদের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে ইলিম পাঠাইছে। কি পাঠাইছে? ইলম পাঠাইছে। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সর্বপ্রথম যে জিনিসটা দান করছেন সেটা হলো ইলম দান করছেন। কি দান করছেন? আদম আলাইহিস সালামের প্রথম মুজিজাই হলো ওনার ইলম। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার মধ্যে আল্লাহ তাআলা সকল দুনিয়ার আসবাব সব কিছুর ইলম আল্লাহ তাআলা বাবা আদমকে দিয়ে দিয়েছেন। সব কিছুর নাম তিনি জানতেন। যেই জিনিসগুলা গুলো ফিরিস্তাও জানে না, কেউ জানতেছে না, কিন্তু আল্লাহ তাআলা ইলমের মাধ্যমে বাবা আদমকে এই দৌলত দান করে ইলমের মাধ্যমে আল্লাহ তাআলা বাবা আদমকে মর্যাদা দান করেছেন এবং ফিরিস্তাদেরকে হুকুম করেছেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো।
তা বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বর আসছে, সকল পয়গম্বরকে আল্লাহ তাআলা ইলম ও হিকমত দান করছেন, ইলম দান করছেন। সব নবীরা আকাশ থেকে আসমান থেকে ইলিম নিয়ে পৃথিবীর মাটির উপরে আগমন করেছে মানুষদেরকে জান্নাতের পথ দেখাইতে, আল্লাহ পাওয়ার পথ দেখাইতে। আমাদের নবী আলাইহিস সালামেরও বহু মুজিজা আছে আমাদের নবীজির, কিন্তু আমাদের নবীজির এক নাম্বার মুজিজা হলো নবীজির ইলম। আল্লাহু আকবার বলেন। নবীজির এক নাম্বার মুজিজা কি? ইলম। নবীজির ইলম হলো নবীজির এক নাম্বার মুজিজা। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা কত ইলম দান করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা আমাকে আউয়ালিন ও আখিরিনের সব ইলম আল্লাহ তাআলা আমাকে দান করেছে। ইলম, পূর্বের ইলম, অতীতের ইলম, মুস্তাকবিল ভবিষ্যতের ইলম, একেবারে জান্নাত পর্যন্ত যত ইলম আছে সব ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করছেন। নবীজির ইলম বেশি, নবীজির মর্যাদা বেশি। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবী শ্রেষ্ঠ আলেম, আমাদের নবী শ্রেষ্ঠ রাসূল, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন। নবীজির ইলমও সর্বোচ্চ। এই কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইলম যেটা আল্লাহর রাসূল রেখে গেছেন, এই ইলমের উপর দিয়ে পৃথিবীর বিজ্ঞান শিক্ষা যতই উন্নত হবে, নবীজির রেখে যাওয়া ইলমের উপরে উঠতে পারবে না। কারণ নবীজির ইলমটাই তো মুজিজা। নবীজিকে আল্লাহ তাআলা সব ইলম দিছেন তো, এ কারণে পৃথিবীর বিজ্ঞান জাগতিক শিক্ষার চরম উন্নতির পরেও এই দুনিয়ার সব ইলিম কোরআনের ইলিমের কাছে পরাজিত, মুহতাজ। কারণ আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ইলিম দান করেছে। ইলমের দ্বারাই মানুষ আখিরাত চলবে, আখিরাতের পথ চলবে। ইলমের দ্বারায় শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবে। ইলমের দ্বারা আল্লাহ পাকের অপছন্দ এটা জানবে। ইলমের দ্বারা আল্লাহ পাক যেটাকে হারাম করেছেন সেটাকে চিনবে, আবার আল্লাহ যেটা হুকুম করেছেন হুকুমটাকে জানবে। ইলমের দ্বারা মানুষ জান্নাতের পথ চলবে।
মানুষ যেন কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত, নবীর উম্মত যেন জান্নাত পর্যন্ত ইলমের আলো দিয়া চলতে পারে এবং পৌঁছতে পারে। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমকে জমিনে হিফাজত করার জিম্মাদার আল্লাহ তাআলা নিজে হয়েছেন। আল্লাহ নিজে এটাকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন, কারণ আমাদের নবীজি তো শেষ নবী, আমাদের নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। তাইলে এই উম্মত কিয়ামত পর্যন্ত যে চলবে, মূর্খতার সবলে যদি আক্রান্ত হয় এরা জান্নাত দেখবে কেমনে? এ কারণে নবীজির রেখে যাওয়া ইলমকে হেফাজত করার দায়িত্ব, জিম্মা আল্লাহ তাআলা নিজে নিয়ে গেছেন এবং জমিনে ইলমের হেফাজত আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকেই করবেন। তবে দুনিয়ার মাটিতে যারা নিজেদের চেষ্টা এবং মেহনতের মাধ্যমে ইলমের সাথে নিজেরা সম্পৃক্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ইলমের নিসবতের কারণে আল্লাহর কাছে আল্লাহ তাআলা সম্মান দান করবেন। এ কারণে কেউ যদি ইলম শিখে তাহলে সেও দামি হয়ে যায়, যে ইলম শিখে ফেলে সে নায়েবে নবী হয়ে যায়। নায়াবাতের চেয়ার মসনদ আল্লাহ তাআলা ইলম শিখনেওয়ালাকে দান করে। ইলম যদি কেউ নিজের সন্তানকে শিখায় তো আল্লাহ তাআলা এই মা বাপরেও সম্মান দান করে। ময়দানে মাহশারে আল্লাহ তাআলা নিজের প্রজন্মকে ইলম শিখানোর পুরস্কার হিসেবে আল্লাহর রাসূল বলেন, পিতা মাতাকে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে নূরের তাজ পরায়া দিবে, পুরস্কৃত করবে, যেই নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে বেশি ভালো হবে। কেন? ওই যে ইলমের সাথে লাগার মেহনত করছে। তবে ইলম নিজের শক্তিতে অর্জন করা সম্ভব নয়। ইলমি দিন আল্লাহ পাকের সিফত ও নূরের নাম। এ কারণে ইলম আল্লাহর কাছে চাইতে হয়, শুধু চেষ্টা করে আলেম হওয়া যায় না। এ কারণে বহু মানুষ চেষ্টা করে কিন্তু সে ইলম পায় না। বহু মা বাবা চেষ্টা করে নিজের সন্তানরে আলেম বানাইতে পারে না, মান্নত মেনে থুয়ে দেয় কিন্তু আলেম হয় নাই। আবার অল্প চেষ্টায় কাউকে কাউকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ইলম দেয়, মিল্লাদুন্না ইলমা।
আবার ইলম যারা অর্জন করে তারা আল্লাহর কাছ থেকে ইলম চায়া লয়। আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলমের জন্য দোয়া শিখাইছেন, দোয়া করতে বলেছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হে আমার প্রতিপালক, আপনি আমাকে ইলম দান করেন। আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন, নবী আপনি আমার কাছে ইলম চান। আল্লাহু আকবার বলেন। কারণ হলো ইলম আল্লাহ না দিলে বান্দা পাবে না। কারণ এটা তো ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, এটা আল্লাহ পাকের নূর, এটা আল্লাহ তাআলা যাকে তাকে দেয় না। যাকে আল্লাহ তাআলা ইলমের জন্য নির্বাচন করেন তাকে আল্লাহ তাআলা ইলম দান করেন। আর যে ইলম পেয়ে যায় সে দামি হয়ে যায়, তাকে শয়তানও ভয় পায়।